নামাজে ইমাম সূরা ফাতিহা পড়লে আমরাও কি তার সাথে সূরা ফাতিহা পড়বো নাকি ওনার পরে পড়বো? হ্যাঁ, তিনটে মত আছে। একটা মত হচ্ছে আবু হানিফা রহমতুল্লাহের মত হচ্ছে পড়াই যাবে না, এটা আমরা গ্রহণ করি না। বাকি দুইটা মত হচ্ছে জাহারি এবং সিররি সালাতে পার্থক্য করা, জাহারি এবং সিররি সালাতে পার্থক্য করা। জাহারি সালাত যেগুলো ইমাম সাহেব শব্দ করেই পড়ে এগুলোতে শুনতে হবে, এবং যেগুলোতে তিনি শব্দ শব্দবিহীনভাবে পড়েন সেখানে পড়তে হবে বাধ্যতামূলক। এই মতটি নিয়েছেন শেখ বিন বা শেখ আলবানী রহমতুল্লাহ আলাই, শেখ আলবানী রহমতুল্লাহ আলাই, এবং এটা আমার কাছে বেশি ওয়াইজ মনে হয়, আমি এটা পড়ে এটাতে আমল করে থাকি। এর বাইরে আমাদের ভাইরা যেটা বলে থাকেন যে যারা পড়তেই হবে তারা সাধারণত প্রত্যেক আয়াতের পর পর পড়াটা হচ্ছে নিয়ম, বুঝলেন কিনা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি আলহামদুলিল্লাহ, আর রহমানির রহিম, আর রহমান রহিম। এই জন্য সময় দেওয়াটা ভালো, অর্থাৎ প্রতি আয়াতে থামাটা একটা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ছিল প্রতি আয়াতে থামতেন, কিন্তু আপনারা সেভাবে যিনি ইমাম হবেন তার উচিত হবে প্রতি আয়াতে থামা, যাতে করে প্রত্যেকে পড়তে পারে। আপনি এরপরে মনে মনে পড়ে শেষে ইমাম সাহেব আমিন বললে আপনি আমিন বলে শেষ করে দিবেন। এটা হচ্ছে যারা পড়ার কথা বলে তাদের এই নিয়মটা। যেটা বলে থাকেন যে ইমাম সাহেব শেষ করার পর আপনি সূরা ফাতিহা পড়বেন, এইটা আসলে কোনো দলিল দিয়ে সাব্যস্ত হয়নি। একজন বর্ণনাকারী তাবেঈ বর্ণনা করছে, সেটাকে আমল করে থাকে। কিন্তু কারণ হচ্ছে আপনি কতক্ষণ, কোন বেটা কতক্ষণ সূরা ফাতিহা লাগাচ্ছে আপনি কেমনে বুঝবেন বলেন তো? উনি বলবেন আমি একবার সূরা ফাতিহাকে কারি আব্দুল বাসিত দিয়ে শুরু করলাম, আপনি কতক্ষণ বসে থাকবেন? মুক্তদির জন্য ইমাম সাহেব বসে থাকে না, বুঝলেন না, নির্দিষ্ট মুক্তদি বসে থাকে না। সুতরাং এই টাইমটা দেওয়ার কোনো কারণ না, বরং নিজে নিজে সাথে সাথে যারা পড়বে সাথে সাথে পড়ে আসবে। আর আমিন দুইবার বলবেন কেন? আবার দলিন একবার বলছে ইমাম সাহেব আপনি আমিন বলছেন, আবার শুরু করছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তাই না? তাহলে কেমন হলো? এই সিস্টেমটা আসলে সুন্নাহ মোতাবেক হয় না।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.